সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কারণ হচ্ছে এখানে যাদের মধ্যে আমি উপস্থিত হয়েছি তারা হচ্ছেন শব্দের সাথে শব্দ মিলিয়ে যে শব্দের মালা তৈরি করেন, শব্দের জাদুকর, তাদের মধ্যে কথা বলা আসলে খানিকটা জটিল আমাদের মতো মানুষের। তো এই জন্য আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলে আমি শেষ করতে চাই। আমি শুধু দুইজন সাহিত্যিকের দুইটি উক্তি আপনাদের সামনে উচ্চারণ করতে চাই। একজন হচ্ছেন সৈয়দ মুজতবা আলী, তিনি বই সম্পর্কে বলেছেন যে বই হচ্ছে জোনাকি পোকার মতো, চারিদিকে অন্ধকার, কিন্তু বই কি করে নিজে নিজে জ্বলতে থাকে। তো আরেকজন রেজওয়ান মাসুদ নামে আরেকজন লেখকের আরেকটি উক্তি আছে যে বই এবং বউ দুটোই গুরুত্বপূর্ণ। যে ঘরে বউ আছে কিন্তু বই নেই, সেই ঘরটি আলোহীন। তো এই কথাগুলো আমরা সবাই বুঝি। অত্যন্ত সহজভাবে বলেছেন যে বইয়ের গুরুত্ব সম্পর্কে এখানে তিনি এই দুটি উক্তি আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে এখানে যারা উপস্থিত হয়েছি, যারা এখানে কবি, সাহিত্যিক, গল্পকার যারা রয়েছেন, তারা যে সেবাটি দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশকে গঠন করবার জন্য, দেশের মানুষের মধ্যে মননশীলতা তৈরি করবার জন্য তারা যে নিরলস চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটি আমরা অনেকে করতে পারি না। যারা এই কাজটি করেন ওটা অনেক সময় দেখা যায় যে আমরা একটা প্রবাদ আছে যে নিজের খেয়ে বনের মেষ তাড়ানো। অনেক কবি, সাহিত্যিক, গল্পকার রয়েছেন যারা নিজে কাজ করেন, নিজের সংসার, চাকরি, ব্যবসা পরিচালনা করবার পরে তারা লিখেন, গল্প লেখেন, কবিতা লেখেন, সাহিত্য লেখেন, কিন্তু তার মূল্যায়ন তিনি সমাজ থেকে পান না, তার জন্য আলাদা পয়সা পান না। একটি গল্প লিখে, একটি কবিতা লিখে, একটি কবিতার বইয়ের পাণ্ডুলিপি লিখে টাকার অভাবে সেটি প্রকাশ করতে পারেন না। যখন অমর হাওলাদারদের মতো পৃষ্ঠপোষকদের যারা এই বইগুলো প্রকাশ করেন, কখনো টাকা তাদেরকে দিতে পারে, আবার কখনো টাকা না পেয়েই তারা এটি প্রকাশ করেন। কখনো বাজার থেকে সেই টাকাটি ফেরত আসে, আবার কখনো আসে না। তো তারপরেও এই কাজটি করে যান। এটি এক ধরনের নেশা, এক ধরনের ভীষণ। এই থেকে আজকে আমাদের এই বাংলাদেশে অনেক সাহিত্য, অনেক গল্প, অনেক কবিতা, অনেক রচনা আমরা হাতে পাই।
তো আমাদের দুর্ভাগ্য কি জানেন, যে আমরা সহজেই এই বইগুলো পেয়ে যাই, ওনারা রাতের পর রাত নির্ঘুম থেকে একটি কবিতা লেখেন, একটি গল্প লেখেন, একটি গল্পের বই রচনা করেন, সেটি আমাদের হাতে তুলে দেন, কিন্তু আমাদের সেটি পড়ার সময় হয় না। এটি অত্যন্ত দুঃখজনক, দুর্ভাগ্যজনক। একজন লেখক একটি বই আমার হাতে তুলে দেন, এক মাস পরে, দুই মাস পরে, তিন মাস পরে এটার একটি পর্যালোচনা চান যে কেমন লাগলো পড়ে, আমি তাকে সেই ফিডব্যাকটি দিতে পারি না যে আমি পড়ি, আমি সেইটি পড়িনি, তখন তার কাছে অনেক কষ্ট লাগে। কিন্তু এজন্য যারা পাঠক রয়েছি আমরা, তাদের উচিত হচ্ছে আমাদের পাঠঅভ্যাস বৃদ্ধি করা। আমরা যদি পাঠঅভ্যাসকে বৃদ্ধি করতে পারি, তাহলে এটি যেমন কবি সাহিত্যিক লেখকদের সম্মান দেওয়া হবে, একই সাথে আমার মনন গঠন হবে, আমার মেধার বিকাশ হবে। আমরা একটি মননশীল জাতি তৈরি করতে পারবো, একটি মননশীল দেশ তৈরি করতে পারবো। আজকে ওই যে অনেকে দুঃখ করেন যে আমার আগে রীনা পন্ডিত আবার বলে গেলেন যে আগে আমরা গোপনে গোপনে বই পড়তাম, চুরি করে করে বই পড়তাম, সাহিত্য পড়তাম, দেখতাম যে পাঠ্য বইয়ের বাইরে কি পড়তেছি। রাত্রে একটা উপন্যাস ধরতাম, যখন পড়া শুরু করতাম রাত্রি শেষ হয়ে যেত। সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠে আজানের সময় বাবা যখন উঠতেন তখন দেখতেন যে পড়তেছি, গিয়ে পিছন থেকে দেখতেন যে কি পড়তেছি, আমার পাঠ্য বই পড়তেছি না অন্য কিছু পড়তেছি। অন্য কিছু হলে তখনই পিঠের উপর হয়তো দু একটা পড়তো, অনেকে এরকম আছেন। আজকে আমাদের সেই পাঠ্যাভ্যাসটা কমে গেছে অনেকের মধ্যে। আজকে এই আধুনিক কি বলে প্রযুক্তির যুগে আজকে আমাদের হাতে ইন্টারনেট সব কিছু আছে, সেখানে তো বইও আছে, আমরা বইও তো ইচ্ছা করলে পড়তে পারি, কিন্তু আমরা পড়ি না। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাবো, আজকের যে আয়োজন, এই আয়োজকদের পক্ষ হয়ে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ থাকবে যে আমরা যাতে এই বইয়ের আলোকে, এই বইগুলো শুধু নয়, আমার লাইব্রেরিতে আপনি দেখবেন যে এখানে অনেকের লাইব্রেরি আছে, কয়েক হাজার বই আছে, কিন্তু অনেকে দেখা যায় যে ধুলা জমে গেছে, পড়তে সময় পাই না। সব কাজ করতে পারি, বই পড়তে সময় পাই না। এক ঘন্টা সময় করি আমরা প্রতিদিন, আধা ঘন্টা সময় করে আমরা যদি দশটা পৃষ্ঠা পড়তে পারি, দেখবেন যে আমার চিন্তার জগৎ, মনের জগৎ, জ্ঞানের জগৎ খুলে যাবে। আর যখন কোনো মানুষের চিন্তার জগৎ, মনের জগৎ, জ্ঞানের জগৎ খুলে যায়, তিনি সমাজের জন্য সম্পদে তৈরি হন। আর এই জগৎটি যতদিন পর্যন্ত আবদ্ধ থাকে তিনি সমাজের বোঝা হয়ে থাকেন। সুতরাং আমরা সমাজের জন্য সম্পদ হতে চাই, সম্পদ তৈরি করতে চাই। আসুন আজকের এই আয়োজকদের আবারও ধন্যবাদ জানিয়ে আমাকে বলতে দেওয়ার জন্য, এখানে আহ্বান জানানোর জন্য তাদেরকে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের কাছে একটু ক্ষমা প্রার্থনা করছি যে আমার আরেকটি কাজ থাকে, আমাকে যেতে হবে। আসসালামু আলাইকুম।